আজকে সকালবেলা উঠে চলে গেছিলাম বাইরে। বাইরে থেকে এসে দেখি কি ফ্রিজে গরুর মাংস ছাড়া আর কিছুই নাই, কয়টা ছোট চিংড়ি মাছ আর কয়টা বড় চিংড়ি মাছ পড়ে আছে। আজকে দুপুরেও তেমন কিছু রান্না করিনি। এই তো আজকে রাতের জন্য কি রান্না করেছি আর কি শপিং করেছি সব মিলিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আমার আরো একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যাই হোক, এই তো আজকের ভিডিওটি কিন্তু সকাল থেকে শুরু করেছি। সকালবেলা উঠে হচ্ছে সবার জন্য পরোটা ভেজে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমি জানি এখন বলবেন আপু আপনারা কি প্রতিদিনই পরোটা খান? ব্যাপারটা কিছুটা ওই রকমই, ম্যাক্সিমাম সময় হচ্ছে পরোটা খাওয়া হয়, মাঝে রুটি খাওয়া হয় আর মাঝে মধ্যে হচ্ছে পাউরুটি খাওয়া হয়। তবে পরোটা আমাদের বাসায় সবার পছন্দ, আমি হয়তো গত ভিডিওতেও বলেছিলাম। তো যাই হোক, একে একে হচ্ছে সবগুলো পরোটা ভেজে নিব, তার সঙ্গে হচ্ছে ডিম অমলেট করে নিব আর হচ্ছে চা বানিয়ে নিব। তারপর হচ্ছে আমরা একটু বাইরে যাব, বাইরে হচ্ছে আমাদের একটু বেশ কিছু কাজ আছে, খাওয়া দাওয়া করবো, টুকটাক কেনাকাটাও করবো, এমনই হচ্ছে আইডিয়া আছে। আমি হচ্ছে অনেকদিন যাবত একটা পাতিল কিনবো কিনবো চিন্তা ভাবনা করতেছিলাম, বাট কেমন কিনবো, কি ধরনের কিনবো, ওই ধরনের কোনো ডিজাইন হচ্ছে আমার মাথায় ছিল না। আজকে চিন্তা করলাম যে যেখান থেকে কিনবো সেখানে যাই, দেখে শুনে হচ্ছে একটা যেটা পছন্দ হবে সেটাই হচ্ছে কিনে নিয়ে আসবো। যাই হোক, আমরা কিন্তু নাস্তা করে আরো অনেক আগে হচ্ছে বাইরে বের হয়েছি, আমাদের একটা কাজ ছিল সেই কাজটা শেষ করছি, তারপর হচ্ছে আবার হালকা পাতলা খাওয়া দাওয়া করছি, আর এখন হচ্ছে একটু কেনাকাটা করতে আসছি। আসছিলাম একটা পাতিল কিনতে, কিন্তু যাই দেখি তাই হচ্ছে ভালো লাগে। আজকে কোথায় এসেছি সেটাও বলে দিই। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমি আমার পাতিলগুলো কোথায় থেকে নেই। এই তো আমি হচ্ছে আমার পাতিলগুলো আমার বাসার পাশে একটা হ্যাপি মার্টের আউটলেট আছে সেখান থেকেও কিনা হয়, আবার বেস্ট বাই একটা আউটলেট আছে, দুইটাই পাশাপাশি, সেখান থেকেও কিনা হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি বাইরে গেলে একেবারে ভালো করে ভিডিও করতে পারি না, আমার ভিডিও কেমন যেন এবড়ো থেবড়ো হয়ে যায়, আর কাউকে দেখলে তো আমি একেবারে ভিডিও করতে পারি না, আমার কাছে কেমন যেন লজ্জা লাগে আর কি। আচ্ছা যাই হোক, কি কি কিনেছি সেটা বলি। আপনার কাউন্টারের উপর যে একটা হচ্ছে পাতিল, একটা ব্রাশ আর একটা হচ্ছে মালটা জুস করার, ওটাকে কি বলে আমি নামটা সঠিক বলতে পারতেছি না। এই তিনটা জিনিস হচ্ছে আজকে নিয়েছি। কি কি কিনেছি সেটাও আমি শেয়ার করতাম, ভিডিও করা হয়েছিল কিন্তু এখন এডিট করতে গিয়ে আর কি দেখি যে ওই অংশটা কিভাবে যেন ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, যে পাতিলটা কিনেছি ওই পাতিলটাতে হয়তো আপনারা অলরেডি ভিডিও দেখে ফেলেছেন, এই ভিডিওটা শেয়ার করতে করতে একটু দেরি হয়ে গেল। বাইরে থেকে এসেছি কিন্তু আমরা অনেক আগে এসে হচ্ছে একটু রেস্ট করেছিলাম, রেস্ট করার পর রান্না করতে আসছি। ফ্রিজ খুলে দেখি গরুর মাংস ছাড়া আর হচ্ছে একটা বড় চিংড়ি আছে চার পাঁচ পিস, আর হচ্ছে ছোট চিংড়ি আছে, এইগুলো ছাড়া ফ্রিজে তেমন কোনো বাজারই নেই। আপনাদের ভাইয়া বাজার করবে করবে বলে হচ্ছে করাও হচ্ছে না। তো চিন্তা করলাম ফ্রিজে যাই আছে তাই রান্না করে ফেলি, সেজন্য প্রথমে কিন্তু কাটা বাছা করে নিয়েছি। আর কয়েকটা হচ্ছে ঢেঁড়স আসার সময় নিয়ে এসেছিলাম, সরি কয়েকটা না আধা কেজি হচ্ছে ঢেঁড়স নিয়ে এসেছিলাম। ওই যে বললাম ছোট কয়েকটা চিংড়ি আছে সেগুলো দিয়েই হচ্ছে ঢেঁড়স দিয়ে রান্না করব, আর হচ্ছে বড় কয়েকটা চিংড়ি আছে সেগুলো ভুনা করে ফেলবো, যেহেতু একবেলা খাবো এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। যাই হোক, আমি কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর ছোট চিংড়িগুলো কিন্তু কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আর এই যে ঢেঁড়সটা হচ্ছে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, হালকা করে কষিয়ে হচ্ছে পানি দিয়ে দিব। ঢেঁড়স রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তারপর ঢেঁড়সটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে চিংড়িটা রান্না করে নিব। এই তো চিংড়িটা এখন রান্না করে নিব। চিংড়ি রান্না করার আগে হচ্ছে হালকা করে ভেজে নিব। আমি যে কোনো মাছ রান্না করার আগে হচ্ছে হালকা করে ভেজে নেই, দেখা যায় রুই মাছটা আমাদের ভাজা হয় না, বাদ বাকি সব মাছই হচ্ছে আমরা ভেজে খেতেই পছন্দ করি। এই যে দেখেন এই কয়টাই চিংড়ি কিন্তু ফ্রিজে ছিল, আর এই কয়টাই হচ্ছে রান্না করে নিচ্ছি। তাছাড়া কিন্তু আর উপায় নাই, গরুর মাংস একেবারে খেতে ইচ্ছা করতেছে না। গরুর মাংস দিয়ে দেখা গেছে গতকালকে হচ্ছে খিচুড়ি খেয়েছি, আর এখন গরুর মাংস খাওয়া একেবারে পসিবল না। তো সেই জন্য ফ্রিজে যা আছে যা ছিল তাই হচ্ছে রান্না করে নিচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল আল্লাহ যদি হায়াত দিয়ে রাখে, বাঁচিয়ে রাখে, তাহলে অবশ্যই বাজার করা হবে। তো যাই হোক, এই তো আমি হচ্ছে খুবই অল্প করে মশলা দিয়েছি, খুব ভালো করে কষিয়ে এখন হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আচ্ছা, এর মধ্যে কিন্তু আমি টমেটো দিয়েছিলাম, সবকিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে এখন হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এই তো চিংড়ি মাছটা খুব অল্প সময় কষাবো, চিংড়ি মাছ কিন্তু বেশি সময় কষাতে হয় না। এই তো চিংড়ি মাছ কষিয়ে হচ্ছে ঝোল দিয়ে দিয়েছি, রান্নাটা এখন হয়ে যাবে, বেশি একটা সময় লাগে না। আর ঢেঁড়সটা আমি এখন হচ্ছে কষাচ্ছিলাম, এখন হচ্ছে ঢেঁড়সটার মধ্যেও ঝোল দিয়ে দিব। যাই হোক, এই যে ভিডিও করছিলাম এটাই কিন্তু শেষ। তারপর যে কারেন্টটা গেছে আর কেন যেন আসছিলই না, হয়তো বাইরে বৃষ্টি পড়তেছিল সেই জন্যই। বৃষ্টি পড়বে আর কারেন্ট যাবে না, সেটা কিভাবে সম্ভব আপনারাই বলেন। এই যে দেখেন এখন কিন্তু কারেন্ট নাই। আমরা যারা ভিডিও করি আমরাই ভালো করে জানি যে ভিডিও করার সময় কারেন্ট থাকাটা কত বেশি জরুরি। তো যাই হোক, এক চুলে হচ্ছে আমার ঢেঁড়সটা, আরেক চুলে হচ্ছে চিংড়ি মাছটা, দুইটারে হচ্ছে ঝোল কমে আসলে নামিয়ে ফেলবো। এই ছিল আজকে ঢেঁড়স আর চিংড়ির গল্প। কার কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাবেন। আর এই যে রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু থালা বাটি সবকিছু ধুয়ে রান্নাঘরটা মোটামুটি করে গুছিয়ে নিয়েছি। এখনো কিন্তু কারেন্টটা আসেনি, তবে এখন রান্নাঘর থেকে চলে যাব। যেতে যেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে আবারও। সেই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।